আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক সময় বাচ্চু ভাই ব্যস্ত থাকে, বিজি থাকে, ওনাকে পান না অনেক সময় কল দিয়া। ওনাকে যদি না পান আমাকে পাবেন, যে কোনো মুহূর্তে আমি জায়গা, স্পটে জায়গা দেখাই দেবো। আমার নাম্বারটা 01932992762।
সালাম আলাইকুম, আমি আবুল হোসেন, আমার বাড়ি রাজাপাড়া। আর আমি যে জায়গাগুলি এখন বাচ্চু ভাইয়ের সাথে আছি, আমরা কাজ করি একসাথে। আমাদের যে জায়গাগুলি অনেক সময় বাচ্চু ভাইয়ের আমরা অনেকে ফোন দিয়ে পান না, বিজি থাকে উনি। যদি ওনারে কোনো কারণবশত বিজি পান, তাহলে আমাদের নাম্বার দিয়ে দিতেছি, কবির ভাই আছে, বাচ্চু ভাই আছে, আমি আছি, তিনজনের ভিতরে যাদেরকে ফোন দিয়া পান তাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার দিয়ে দিতেছি 01788187039। এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমারও পাবেন, আর বাচ্চু ভাই তারা না পাইলে আমারও পাবেন।
Thank you, thank you, অনেক কথা বলছেন। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আসছি, তবে আমার নাম শুনে ভয় পাবেন না। আসলে সব জায়গায় একরকম না, যেমন খারাপ ভালো দুনিয়ার সব জায়গায় আছে। যদিও এরিয়া হয় আমাদের সর্তা থিরাপুকুর পাড়, আসলে এটা একটা হাউজিং এরিয়া। তবে এখানে কোনো ওই যে আগের যে থিরাপুকুর পাড়ের আসলে একটা ব্যাড রেকর্ড ছিল, এখন কিন্তু আসলে অনেক মানুষ ভালো হয়ে গেছে। কিন্তু আর এটা কিন্তু ওই এরিয়া না, ওই এরিয়ার থেকে আমরা একটু দূরেই আছি। এবং এটা একটা হাউজিং এরিয়া। তো সুন্দর এরিয়া দেখেন, এখানে একটা প্লট আছে, 2 ঘন্টার প্লট, আসলে আমরা সরাসরি দিয়ে দিব। এই যে দেখেন রাস্তা সুন্দর, প্রশস্ত রাস্তা। রাস্তা কতটুকু হবে কবির? 10 ফিট হবে নাকি? আচ্ছা, কোথাও 12 ফিট আছে, কোথাও 10 ফিট আছে। রাস্তাটা এরকম, মেইন রাস্তা থেকে সামান্য একটু ভিতরে দর্শক। তো আমি জায়গাটা, মূল জায়গাটা নিয়ে যাব, তবে আগে এখানে প্রাইসটা বলে দিচ্ছি। এই রাস্তার পাশে দিয়ে যেটা পড়ছে এরকম, রাস্তার পাশে যেটা পড়ছে, এখানে যেহেতু অন্যান্য মানুষ আছে, আসলে ওখানে এত কথা বলা সম্ভব নয়। যেহেতু এখানেই আমি কথাটা, প্রাইসটাও এখানেই ভেঙে নিই। ভিতরের যে প্লটটা, ওটা আপনি প্রতি ঘন্টা 50 করে দিতে পারবেন। 2 ঘন্টা জায়গার, 2 ঘন্টার একটা প্লট আছে। আর রাস্তার সাইডে যে প্লটটা আছে, 3 ঘন্টার প্লট না, 4 ঘন্টার প্লট আছে একটা দর্শক। এই 4 ঘন্টার প্লট আস্কিং রেট, তারপরে কথা বলার সুযোগ আছে। ঘন্টা 55 লক্ষ টাকা করে হলে নিতে পারবেন, তারপরে কথা বলার সুযোগ আছে। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। তো যেতে যেতে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা হলো 01308732348। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আমার ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এখানে সামনের যে জায়গাটা, দর্শক, সামনের জায়গাটা হলো এটা।
এই সামনেরটা হলো 4 ঘন্টা দর্শক। এই দেখেন সামনে দিয়ে সুন্দর রাস্তা, দোকানপাট করতে পারবেন। আর এই যে বাচ্চাগুলি খেলাধুলা করতেছে, এই প্লটটা হলো 2 ঘন্টার। এই 2 ঘন্টার প্লট নিতে পারবেন আপনি 50 করে, গন্ডা 50 করে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, মাঝখান দিয়ে আবার রাস্তা থাকবে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।